আসসালামু আলাইকুম প্রিয় এডমিশন শিক্ষার্থীরা, তোমরা আমাকে অনেকে ইনবক্স করেছো যে ভাইয়া যে আমরা যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ ইউনিটের যে পরীক্ষা দিলাম, তো আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ ইউনিটের কাট মার্কটা কত হতে পারে একটু যদি আইডিয়া দিতেন তাহলে ভালো হতো। তোমাদের আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ ইউনিটের যে কাটমার্ক, এই কাটমার্ক নিয়ে কথা বলবো ভাইয়া। অর্থাৎ তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয় কত কাটমার্কের মধ্যে থাকলে তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা সিট পাবা, এই বিষয়টা নিয়ে একদম A to Z perfect একটা ধারণা দিব আজকের এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটা দেখবা। আর আমাদের এই চ্যানেলে এডমিশনমূলক এবং যে কোনো ধরনের আপডেট তথ্য সবার আগে পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে ভাই, এটা তোমাদের কাছে রিকোয়েস্ট। এখন দেখো, চলো তাহলে শুরু করি, নিচে একটু যাই। দেখো ভাইয়া, তোমাদের যদি একটু কাটমার্ক নিয়ে কথা বলার আগে এই বিষয়টা একটু আমি তুলে ধরি যে তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের 2026-এর যদি কাটমার্ক নিয়ে কথা বলতে চাই, দেখো মোট পরীক্ষা হয় কত মার্কের ভাইয়া? 100 মার্কের। টোটাল পরীক্ষা হয় 100 মার্কের। তার মধ্যে জিপিএর উপর মার্ক থেকে কত মার্কের ভাইয়া? 20 মার্কের। অর্থাৎ জিপিএর উপর মার্ক থেকে কত মার্কের? 20 মার্কের। তার মানে তোমাদের হচ্ছে 120। টোটাল কত মার্কের পরীক্ষা হয় ভাইয়া? 120 মার্কের পরীক্ষা হয়। টোটাল 120 মার্কের পরীক্ষা হয়। এখন একটু দেখো তোমাদের হচ্ছে পাস মার্ক কত সেটা একটু দেখো ভাইয়া। পাস মার্ক নিয়ে যদি একটু কথা বলি ভাইয়া, তোমাদের পাস মার্ক কিন্তু এখানে এমসিকিউর কথা যদি বলি ভাইয়া, তোমাদের এমসিকিউতে পাস মার্ক হচ্ছে 24। এমসিকিউতে পাস মার্ক হচ্ছে কত? 24। এবং হচ্ছে তোমাদের লিখিত পরীক্ষায় দেখো ভাইয়া, লিখিত পরীক্ষায় পাস মার্ক কিন্তু 12। সো টোটাল কিন্তু 36। টোটাল কত ভাইয়া? 36 মার্ক পেলে কিন্তু টোটাল তুমি এমসিকিউ এবং লিখিত পাস। বাট একটা বিষয় তোমরা লক্ষ্য করো এখানে যে তোমাদের টোটাল কিন্তু পাস মার্ক কিন্তু 40 ভাইয়া, অর্থাৎ টোটাল পাস মার্ক হচ্ছে 40। তোমরা 40 পেলে আর কি এখানে পাস করতে পারবা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে 40 পেলে তোমরা আর কি এখানে পাস করতে পারবা। সো এখন দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে বিগত সালের কাটমার্কগুলো নিয়ে যদি আমি একটু কথা বলি ভাইয়া, বিগত সালের কাটমার্কগুলো নিয়ে একটু মনোযোগ দিয়ে দেখো। 2021-22 সেশন নিয়ে যদি কথা বলি, 2021-22 সেশনে কাটমার্ক ছিল ভাইয়া টোটাল 120 মার্ক না, আমাদের 120 মার্কের মধ্যে কাটমার্ক ছিল 83 ভাইয়া। কত ছিল? 83। অর্থাৎ 83 পেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে অনেকে। তার মানে আমরা ধরে নিব যে, ধরে নিব না, আসলে 120-এর মধ্যে 83 মার্ক পেয়ে চান্স পেয়েছে হচ্ছে অনেক অনেক স্টুডেন্ট। 83 মার্ক ছিল কাটমার্ক। তো আমাদের হচ্ছে এমসিকিউতে, অর্থাৎ টোটাল এমসিকিউতে, তাহলে টোটাল এমসিকিউ লিখিত মিলে তুমি যদি 63 পেয়েছিল তখন, অর্থাৎ হচ্ছে 2021-22 সেশনে 63 মার্ক পেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছিল। এরপর দেখো ভাইয়া, এরপর যদি 22-23 সেশন নিয়ে কথা বলি, তোমাদের 22-23 সেশনে 120-এর মধ্যে 78, কত? 78। 120-এর মধ্যে টোটাল 120-এর মধ্যে 78 পেয়ে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছিল অনেক শিক্ষার্থী, অর্থাৎ কাট মার্ক ছিল 78। তার মানে এমসিকিউ আর লিখিত মিলে কত মার্ক পেয়েছিল? 58 পেয়েছিল। আর যে 20 মার্ক ছিল এটা জিপিএর উপর ছিল ভাইয়া। তার মানে জিপিএ সহ টোটাল কত? 78। বাট জিপিএ বাদে যদি আমরা হিসাব করি তো এমসিকিউতে কত পেয়েছিল? 58 পেয়েছিল। কত? 58।
58 পেয়েছিল। ওকে, এরপর দেখো ভাইয়া যদি এরপর দেখো তোমাদের হচ্ছে 22-23 সেশনে যদি আমরা কথা বললাম, এরপর দেখো 23-24 সেশন নিয়ে যদি কথা বলি, তোমাদের 23-24 সেশনে তোমার কাটমার্ক ছিল হচ্ছে 86। কত ছিল ভাইয়া? 86 মার্ক ছিল, অর্থাৎ টোটাল 86 ছিল 120-এর মধ্যে, 120-এর মধ্যে জিপিএর মধ্যে। সো আমরা তাহলে এমসিকিউতে কত পেয়েছিল? এমসিকিউর বিষয়টা যদি একটু দেখি ভাইয়া, দেখো এমসিকিউতে টোটাল 66 পেয়েছিল, টোটাল 66 পেয়ে অর্থাৎ 86 মার্ক টোটাল জিপিএ সহ 86 মার্ক ছিল কাটমার্ক। এবং 2024-25 সেশনে দেখো যে টোটাল 120-এর মধ্যে 77 ছিল কাটমার্ক ভাইয়া, 120-এর মধ্যে 77 ছিল কাটমার্ক, তার মানে এমসিকিউ লিখিত এবং রিটার্ন মিলে তোমাদের 60 পেয়েছিল, এরকম 60 মার্ক ছিল, 60 মার্ক পেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে ভাইয়া। সো এখন দেখো তাহলে এই বিষয়টা এখন আমরা কথা বলবো যে 2025-26 সেশনে তাহলে কাটমার্ক কত হতে পারে ভাইয়া। এখন দেখো 2025-26 সেশনে কাটমার্ক নিয়ে কথা বলতে গেলে বিগত সালের সব কাটমার্ক নিয়ে যদি আমরা অ্যানালাইসিস করি, আমরা যদি দেখি, তো আমি একটা পূর্ণাঙ্গ ধারণা দিচ্ছি তোমাদের, তুমি যদি 60 অর্থাৎ 60 এবং 65 এমসিকিউতে মার্ক পাও ভাইয়া, 60 বা 65 যদি তুমি এমসিকিউতে মার্ক পাও, তার মানে এটা শিওর থাকো যে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা সিট পাবাই। তার মানে কি তোমার কাটমার্ক হচ্ছে এবছর কাটমার্ক 60 থেকে 65, 60 থেকে 65 এবং সেটা 55-তেও নেমে যেতে পারে, অর্থাৎ 60, 65, 55 এরকম, ঠিক আছে তোমাদের কাটমার্ক। সো তোমরা কাটমার্ক কিংবা যে কোনো ধরনের এডমিশনের যে কোনো ধরনের তথ্য সবার আগে পেতে আমাদের অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পেজ হলে অবশ্যই ফলো দিবা। এই পেজে তোমরা সকল ধরনের ভিডিও পাবা, আপডেট তথ্য সবার আগে পেয়ে যাবা।